শরবত
কি?
শরবত।
আর শরবত
হ্যাঁ।
না। মানুষ আজান দেওয়ার আগেই শরবত খায়? আজান দিলে তারপরে খাইতে হয়। সাদিয়া কি করে? সাদিয়া রোজা রইছ? হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক। আর রমজান মাস আসলেই মনের ভিতরে একটা শান্তি প্রহর করে, রহমতের মাস চলে আসছে। রহমতের মাসটা অতি তাড়াতাড়ি চলে যায়, আর রহমতের দশ দিন তো খুবই তাড়াতাড়ি চলে যায়। আর এই দিক দিয়ে আমি কিন্তু ইফতারি রেডি করতেছি একটা একটা করে, যেহেতু আমি বাজারের জিনিসটা খুব কম খাই, নিজে চেষ্টা করি তৈরি করে খেতে। তাই এই যে এই ছাঁকনি দিয়ে চেষ্টা করতেছি বুরিন্দাটা বানানোর জন্য, ওই যে মিষ্টিটা। কিন্তু আমি মিষ্টি ছাড়া কিন্তু মুড়ি বা খাবারই খেতে পারি না রমজানের, যেহেতু সারাদিন রোজা রেখে একটু ঝাল মিষ্টি না হলে ভালোই লাগে না। আর আর বুরিন্দা বানানোর শেষে আর এগুলো রান্না রেডি করে নিয়েছি, যেহেতু দুই চুলায় বসাই দেবো মাটির চুলায়। বেগুনি, আলুর চপ, ডালের বড়া আর ডিমের চপ, মানে সব কিছুই এখন মাটির চুলায় রান্না করব। তাই এক এক করে সব কিছু রেডি করে নিতেছি। রমজান মাস আসলে রান্না বেশি, কাজ বেশি, কিন্তু করতে খুবই ভালো লাগে। মনের সুখে কাজ করতে খুবই ভালো লাগে। সারাদিন রোজা রেখে যখন বিকেলবেলা এই ইফতারিগুলো রেডি করি তখন মনটা জুড়িয়ে যায়। খেতে পারি আর না পারি, কিন্তু আমার ইফতারি কিন্তু তৈরি করতেই হবে, টেবিল ভরা আমার ইফতারি থাকতেই হবে। সেটা আমার ছোটোবেলার অভ্যাসই। যাই হোক, বাবার বাড়িতেও এরকমই করতাম। অন্য সময় রান্না করলে করলাম, না করলে নাই, কিন্তু রমজান মাসে আমি সব কিছু রেডি করতাম, তখন কিন্তু খুবই ভালো লাগতো যে টেবিল ভরা খাবার সবাই মিলে একসঙ্গে খেলে খুবই আনন্দময় লাগে, ভালো লাগে। আর শ্বশুর বাড়িতে এসে খুবই মিস করি বাবা মাকে। রমজান মাস আসলে সেহরির সময় হলে বেশিটা মিস করি, যেহেতু আমার আম্মু এসে একবার ডেকে যেত যখন না উঠতাম, আবার আব্বু আসতো, আম্মু আসতো, এরকম করে করে আমার সেহরি সময়টা অনেকটা ভালোই লাগতো, যেহেতু আম্মু আব্বু ডাকতো, এখন না একটু পরে উঠবো, এরকম করে করেই আমার সময়টা কেটে যেত। আর এখন খুবই মিস করি বাবা মাকে। মেয়ে মানুষ তো চিরস্থায়ী না বাবার বাড়ি, তাই শ্বশুর বাড়ি তো অবশ্যই যেতে হবে। আর এই যে আমার ইফতারিগুলো বানানো শেষ, সাদিয়া তামিম খুবই দুষ্টুমি করতেছে, আজানও দিয়ে দিছে, শরবত মুখে দিয়ে নিছি। আর আমার বাবা কিন্তু আমাকে এখনও অ্যালার্ম ঘড়ির মতন ডেকে দেয় প্রতিদিন ফোনে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।